দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে Malda জেলা প্রাথমিক শিক্ষা সংসদের প্রাক্তন সভাপতি আশিষ কুণ্ডুর উদ্যোগে রতুয়া জুনিয়র গার্লস হাইস্কুল উন্নীত হল রতুয়া গার্লস হাইস্কুলে। স্বভাবতই এই প্রাপ্তিতে শনিবার খুশির হাওয়া বয়ে গেল রতুয়ার শিক্ষা মহলে। উল্লেখ্য, 2008 সালে মালদার রতুয়া ১ নম্বর ব্লকের রতুয়া স্ট্যান্ডের ঠিক পাশেই পথ চলা শুরু করেছিল রতুয়া জুনিয়র গার্লস হাইস্কুল। সেই থেকে এই স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন চলছিল। কিন্তু অষ্টম শ্রেণী পাশ করার পর মেয়েদের অন্য স্কুলে যেতে হতো, এতে নতুন করে ভর্তির ঝুঁকি পোহাতে হতো। তাই দীর্ঘ কয়েক বছর ধরে রতুয়াবাসী রতুয়া জুনিয়র গার্লস হাইস্কুলকে গার্লস হাইস্কুলে উন্নীত করার দাবি জানিয়ে আসছিলেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। অবশেষে এলাকার শিক্ষক শিক্ষিকারা Malda জেলা প্রাথমিক শিক্ষা সংসদের প্রাক্তন সভাপতি আশিষ কুণ্ডুর দ্বারস্থ হন। তার কাছেই রতুয়া জুনিয়র গার্লস হাইস্কুলকে গার্লস হাইস্কুলে অর্থাৎ দশম শ্রেণীতে উন্নীত করার জন্য তাকে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের আবেদন জানান। তিনি সেই আবেদনে সাড়া দিয়ে গত কয়েক মাস ধরেই প্রশাসনের বিভিন্ন মহলে বিষয়টি তুলে ধরেন। তিনি রাজ্য শিক্ষা দপ্তরের কাছেও আবেদন জানান এবং সম্প্রতি সেই আবেদন মঞ্জুর করিয়ে রতুয়া জুনিয়র গার্লস হাইস্কুলকে অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উন্নীত করান। এই উপলক্ষে শনিবার রতুয়া গার্লস হাইস্কুলে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষা অনুরাগী মানুষজনেরা মিলে জেলা প্রাথমিক শিক্ষা সংসদের প্রাক্তন সভাপতি আশিষ কুণ্ডুকে শুভেচ্ছা অভিনন্দন জানান। রতুয়া জুনিয়র গার্লস হাইস্কুলকে রতুয়া গার্লস হাইস্কুলে উন্নীত করার জন্য তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আসলে খুবই আনন্দিত, কারণ আমরা এবার এইট পাশ করে নাইনে উঠছি এবং এরপর আমরা মাধ্যমিকও দিব। তো আমাদের এটা খুবই একটা চিন্তার বিষয় ছিল যে আমরা এরপর কোন স্কুলে পড়বো বা কোন বিদ্যালয়ে, কাছে পিঠে কোনো গার্লস হাই স্কুলও নেই এবং এটা আরও অনেক দূরে দূরে স্কুল রয়েছে এবং এই স্কুলটি একদম স্ট্যান্ডের উপর। তো সেই জন্যে মানে আমাদের খুবই খুশি হচ্ছে যে আমরা চেয়েছিলাম যে আমাদের স্কুল যেটা সেটা মাধ্যমিক পর্যন্ত হয়ে যাক, তো সেটা হয়েছে এবং আমরা অনেক আনন্দিত এবং আমাদের অনেক সুবিধাও হয়েছে।
অন্য কোথাও যেতে হচ্ছে না।
আমাদের আর অন্য কোথাও যেতে হবে না, তো সেই জন্য আমরা অনেক খুশি।
কি নাম তোমার?
আমার নাম ঋষিতা বিশ্বাস।
কোন ক্লাস?
8।
ডিপিএসসির প্রাক্তন চেয়ারম্যান, বিশিষ্ট নাগরিক, আমাদের সকলের প্রিয় মানুষ শ্রী আশিষ কুণ্ডু মহাশয়ের অনুপ্রেরণা এবং তার উদ্যোগেই এই অসাধ্য সাধন সম্ভব হয়েছে। আমাদের স্কুলটি 2008 সালে প্রথম রতুয়া জুনিয়র গার্লস নামে স্থাপিত হয়। এলাকার মানুষের বহুদিনের দাবি যে ইতিপূর্বে এই সমগ্র রতুয়া অঞ্চলে কোনো গার্লস স্কুল ছিল না বা এখনও পর্যন্ত নেই। তাই এলাকার মানুষের অনেকের দাবি বা স্বপ্ন, আশা বলতে পারেন যে আমাদের এই স্কুলটি যদি হাই স্কুল স্তরে অর্থাৎ মাধ্যমিক স্তরে উন্নীত করা সম্ভব হয়, তাহলে এই এলাকার সকল ছাত্রী ভীষণভাবে উপকৃত হবে। এই কথা বা এই দাবিকে সামনে রেখে আমরা ভীষণভাবে চেষ্টা করেছি এতদিন যাবৎ, কিন্তু বিভিন্ন প্রতিকূলতার মধ্যে তা সম্ভবপর হয়নি। এরপরেই আমরা রতুয়া বেসিক স্কুলের সকল শিক্ষকবৃন্দ, আমরা আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষিকাবৃন্দ এবং আশেপাশের যত প্রাথমিক বিদ্যালয় রয়েছে সে সকল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, তাদের সকলকে একত্র করে আমরা আমাদের প্রিয় মানুষ, বিশিষ্ট নাগরিক, ডিপিএসসির প্রাক্তন চেয়ারম্যান শ্রী আশিষ কুণ্ডু মহাশয়ের দ্বারস্থ হই এবং তার কাছে সাহায্যের জন্য আবেদন করি, আবদার করি। এবং তিনি বিষয়টি শোনার পরে ভীষণ গুরুত্ব সহকারে দেখেছেন এবং অতি সত্বর আমাদের সার্বিকভাবে সাহায্য করার আশ্বাস দিয়েছেন। তার পরবর্তীতে উনি অক্লান্ত পরিশ্রম করে এবং সংশ্লিষ্ট সকল দপ্তরের সঙ্গে যোগাযোগ করে আমাদের বিদ্যালয়টি যাতে মাধ্যমিক স্তরে উন্নীত হয় সেই চেষ্টা করেছেন। এবং আজকে সেই দিনটি আমরা গতকাল আমাদের অ্যাফিলিয়েশন লেটার পেয়েছি, যাতে 2026 শিক্ষাবর্ষ থেকে আমরা আমাদের মাধ্যমিক স্তর অর্থাৎ 9-10 চালু করতে পারবো। আমরা ভীষণভাবে আনন্দিত, গর্বিত এবং ওনার কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। সমগ্র রতুয়াবাসীর পক্ষ থেকে ওনার কাছে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি যে উনি এই অসাধ্য সাধন করেছেন, উনি আমাদের পাশে দাঁড়িয়েছেন। ওনার সার্বিক সাফল্য কামনা করি। আমি রিনি কুমার মজুমদার, রতুয়া জুনিয়র গার্লস হাই স্কুলের টিআইসি।
রতুয়া জুনিয়র গার্লস স্কুলের সমস্ত শিক্ষিকাবৃন্দ এবং সংশ্লিষ্ট প্রায় 20 থেকে 25টি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকাবৃন্দ, তাদের আবেদন ছিল, আবদার ছিল, তারা বহুদিন ধরে চেষ্টা করছিলেন এই রতুয়ার মাটিতে একটি গার্লস হাই স্কুল তৈরি করবার। তারা অনেকভাবে চেষ্টা করেছেন, তারপরে আমার কাছেও তারা এসেছিলেন। আমি ওনাদেরকে নিয়েই সংশ্লিষ্ট সমস্ত জায়গায় জেলা সমাহর্তা, ডিআই সেকেন্ডারি সহ বিভিন্ন দপ্তরে যোগাযোগ করে, স্কুল এডুকেশান ডিপার্টমেন্টে যোগাযোগ করে আমরা আবেদন করেছিলাম, আবেদন রেখেছিলাম। আমরা অত্যন্ত খুশি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নির্দেশে আমাদের এই স্কুলটি রতুয়া গার্লস হাই স্কুল হিসাবে রূপান্তরিত করার যে অ্যাফিলিয়েশন, সেটা কিছুদিন আগে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে রেকমেন্ডেশন লেটার ওনারা পেয়েছেন এবং গতকাল West Bengal Board of Secondary এডুকেশনের যে রিকগনিশন ডিপার্টমেন্ট, সেখানকার লেটারও তারা গতকাল পেয়ে গেছেন। তো আজকে ওনারা প্যারেন্ট টিচার্স মিটিং ডেকেছিলেন এবং সেখানে স্টুডেন্টদের 5 টু 8-এর যে স্টুডেন্টস, তাদের রেজাল্ট ডিস্ট্রিবিউশন আজকে প্রোগ্রাম ছিল, সেখানে ওনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। আমি কৃতজ্ঞ তাদের এই আমন্ত্রণ পেয়ে তাদের সাথে থাকতে পেরে। আজকের দিনটা রতুয়া সমস্ত শিক্ষক শিক্ষিকা সমাজের কাছে এবং এখানকার যারা গার্লস তাদের কাছে অত্যন্ত আনন্দের দিন, অত্যন্ত গর্বের দিন যে আজকে এই রতুয়ার মাটিতে একটি গার্লস হাই স্কুলের তারা আজকে শুরু করছেন। আগামীতে এই বিদ্যালয়ের যে ছাত্রীরা যাদেরকে বাইরে গিয়ে উচ্চ শিক্ষায় পড়তে হতো, 9, 10, 11, 12 তাদেরকে বাইরে পড়তে হতো। তারা এখন থেকে এই রতুয়া গার্লস হাই স্কুল হয়ে যাওয়ায় এখানকার মেয়েরা এখানেই পড়তে পারবেন। এটা অত্যন্ত আনন্দের, অত্যন্ত গর্বের।
বলছিলাম যে
পরে ওনারা যখন আবেদন করেছিলেন তখন ডিএলআইটি ভিজিট হয়েছে, এখানে প্রচুর ক্লাসরুমস রয়েছে এবং সমস্ত পরিকাঠামো আছে বলেই এখানে গভর্নমেন্ট এটাকে অ্যাপ্রুভাল দিয়েছে। আগামীতে আরও দিন দিন এখানে বিভিন্ন ল্যাবরেটরি থেকে শুরু করে লাইব্রেরি থেকে শুরু করে এগুলো আস্তে আস্তে গভর্নমেন্ট সমস্ত কিছু তৈরির ব্যবস্থা করবে এবং পরবর্তীকালে ওনারাও এখানে আরও শিক্ষক শিক্ষিকাও পাবেন এবং প্রচুর ছাত্রীরাও এখানে পড়তে আসবেন।
ক্লাসরুমের অবস্থা দেখছি যে প্লাস্টার নেই, প্লাস্টার।
দেখুন, এতদিন তো এতগুলো ক্লাসরুমের দরকার ছিল না, এখন এটা গার্লস হাই স্কুলে রূপান্তরিত হলো। ভিতরে সমস্ত দেখবেন ইনফ্রাস্ট্রাকচার রেডি আছে, বাইরের যেগুলো রিনোভেশন দরকার সেই রিনোভেশন ওনারা ইমিডিয়েটলি সরকারি বদান্যতায়, সরকারি আনুকূল্যে ওনারা করে ফেলবেন।